Good morning.
Morning. Dodo modo Podo চ্যানেলে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর এই যে সকালবেলা এখন পৌনে একটা বাজে, আমার ভাতটা হয়ে গেছে, ফ্যানটা ঝাড়বো, এই গেল। এদিকে আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে, আমি পোহা বানাবো, যার জন্য বের করে নিয়েছি এটা আমি, এটা ধুয়ে বানাবো। আর এদিকে আমার রাজমা অলরেডি রেডি হয়ে গেছে। আর অচিন্ত এখন বেরোচ্ছে বুবুন আর ডোডোকে আনতে, ওরা ট্রেনে করে বালি আসছে, তারপর বালি থেকে ও পিক করে নেবে। টাটা, তাড়াতাড়ি আসবে। এখন বাজে সকাল সাড়ে আটটা আর আমার সব রান্না ডান। এদিকে আমার জিরা রাইস রেডি, এদিকে আমার পোহাটাও রেডি হয়ে গেছে। ওরা কিছুক্ষণের মধ্যেই এসে যাবে, তো চটপট আমি অচিন্তের জন্য লাঞ্চটা প্যাক করে নেবো। এবার ঘুমাচ্ছে নাকি? দেখি
দাঁড়া বাবা, দাঁড়া, আমি নিচ্ছি, আমি নিচ্ছি। তুই চকলেটটা মুখে রেখে ঘুমিয়ে পড়ছিস বাবা?
খেতে খেতে ঘুমাচ্ছ তুমি? বানাও।
ওরে বাপ রে বাপ।
হ্যাঁ বলো, খেতে খেতে ঘুমাচ্ছ? এ ধরো, ওটা মিমির খাবার জিনিস না, ওটা তোমার।
তোমার, তুমি খাও।
তুমি খাও, তাড়াতাড়ি ফিনিশ করো। তুমি ওকে কেন খাচ্ছ? তাড়াতাড়ি ফিনিশ করো। হুম
যায় না, টান ভালো করে ঠিক যাবে, টান।
দেখি, টান টান, মুখে ধরে থাকলে যায় না, টান টেনে দেখা, ওই তো যাচ্ছে, একটু গেল।
Day special cake.
না, এটা ডোডো স্পেশাল, ডোডোর জন্য। এ না, এটা খাও।
মুখটা দেখ, মুখটা দেখ।
শক্ত আছে বলে হাতে লাগেনি। দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়াও। তাহলে কে খাবে? Wow, red velvet. Happy তুমি? কোনটা কোনটা এটা চাইছে
দাও, একটাও হবে না, এগুলো আমাদের। তা আমাদের হবে না।
বলো হবে হবে,
দেব না।
বলো একটু দাও। কোনটা খাবে তুমি? তুমি খেয়ে নাও, মেয়েকে দাও, বলো এই নাও।
টেস্টি।
তুমি খাও এবার একটু, তুমি খাও।
উঠতে
কোথায় যাচ্ছ?
টাটা করে দেবো।
টাটা টাটা, তাকাও এদিকে।
ও কুসুম বা, হ্যাঁ বাবা, টাটা। আমি আসার সময় তোমার জন্য কুরকুরে নিয়ে আসবো। হ্যাঁ, ওকে, টাটা।
হুম, এখন প্রায় দুপুর একটা বাজে। আমি খাবারগুলো একটু গরম করে নিচ্ছি, কারণ সব ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি ডোডোকে খেতে দিয়ে দেবো। আর এটা হচ্ছে মাটন কিমা, এটা মামনি পাঠিয়েছে আমাদের জন্য। এটা ওকে একটু টেস্ট করাবো, যেহেতু ওর ঠান্ডা লেগেছে, মুখে একদমই কিছু খেতে ইচ্ছা হচ্ছে না, তাই এটা একটু দেবো আর রাজমা দেবো সাথে। আর এই হচ্ছে আজকে ডোডোর লাঞ্চের প্লেট। খিদে পেয়েছে ডোডো? চলো ভাত খাবে, চলো আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, ভাত ঠান্ডা হয়ে যাবে। চটি ওই তো, অন্য চটিটা ওই যে ওইদিকে। তোমার জলের বোতল কই? জল কই? দেখেছো টেবিলে দেখেছো আছে কি? যাও নিয়ে আসো। মা নেবে? দাঁড়াও। কেমন? অন্য ভাত, অন্য প্লেট। ভাত কোনটা? ভাত ওইটা। ডাল? ডাল ডাল নেই? এটা ডাল তো, আর এটা মাটন। মাটন খেতে ভালোবাসো তো? খাবে? স্পুন দিয়েছে মা? দাঁড়াও আমি মেখে দিচ্ছি ভাতটা, খাও খাও। ও আচ্ছা দিচ্ছি, তুমি বসো, তুমি খাও, ওটা তোমার ভাত বাবা, তুমি খাও, বসো। আসো, পড়ে যাবে পড়ে যাবে, রাখো। আমি তুমি আগে উঠে বসো, উঠে বসো। কি করতে চাইছো? আমি মাটন দিয়ে তোমায় ভাত দেবো, দাঁড়াও, মাটন দিয়ে দাঁড়াও, এখানে মেখে দিচ্ছে, দাঁড়াও। এই দেখো মাটন দিয়ে মাখবে, ওই যে বসো, মা মাটন দিয়ে তোমায় ভাত দেবে। চটি খোলো, চটিটা খুলে ফেলো, এ নাও বাসটা ধরে বসো। বাস ধরবে না? এটা খেয়ে দেখো একবার।
এই হচ্ছে আজকে ডোডোর প্লেটের অবস্থা। ও প্রায় কিছুই খায়নি, দু চার চামচ ভাত খেয়েই হয়ে গেছে, ঝাল লাগছে ওর। তুমি ওখানে বসছো এখন, তোমাকে তো মেডিসিন খেতে হবে। এই নাও, ভালো করে ধরো, সবটা একবারে নিয়ে নাও, সবটা একবারে নাও। একটু একটু করে খাবে, একবারে ঢেলে নাও। আন্টি কথা বলছে, হ্যাঁ। আরেকটু খাও, ভালো করে খাও। হ্যাঁ ভালো, আরেকটু আছে, আরেকটু আছে, খেয়ে নাও। উল্টো হচ্ছে, হ্যাঁ ঠিক করে খাও, মুখটা ওপর দিকে করো একটু, ফিনিশ করো, ফিনিশ করো, উল্টো করো, উল্টো করো, মুখে উল্টো করো, হ্যাঁ উল্টো উল্টো করো, এরকম করো, হাতটা করো, হাতটা উল্টো করো, চেটে নাও, চেটে নাও, চেটে চেটে খেয়ে নাও।
তুমি আমাকে কি বলে ডাকো? তুমি আমাকে মৌ বলে ডাকো? কে মৌ বলে ডাকে? কি দাদা না আর মেয়ে মৌ বলে না মেয়ে দিদি বলে?
দিদি।
আর তুমি কি বলো?
দিদি।
তুমিও দিদি বলো। আর বাবা কি বলে?
দিদা অনু
অন্য দিদা না, ওটা অন্য বড় মা, ওটা আমার দিদা, ওটা মায়ের দিদা, বুঝলে?
বাবা দো দিদা
ডোডোর দিদা না, ওটা দিদার বড় মা, ওটা মায়ের দিদা।
না না
হ্যাঁ। ওয়েট করছো ওখানে?
বাবা
বাবা আসছে?
না
আসছে না? এলে কি বলবে বাবাকে?
হাই না
হ্যাঁ
হাতে
আসছে না?
বাদাই বাদাই বাদাই
এই অবস্থা কি বাবা?
বাজারে গিয়ে বাবার সাথে কি কিনবে ডোডো? হ্যাঁ কাক, বাড়িতে যে কাকটা আছে সেই কাকটাকে শেষ করো, তারপর অন্য কাক কিনবে।
কা
কাক খাবে? ফ্রেশ কাক।
যাও ব্যাগটা নিয়ে আসো, যাও ব্যাগটা নিয়ে আসো বাবার থেকে।
এর মধ্যে কিছু একটু মাম আছে তোমার জন্য, এর মধ্যে মাম আছে, তা মাকে দিয়ে দেখাও, মা দেবে। আসতে
ওই রে ওই রে, দাও।
দানা না
দেবে না? দেখো
না দাও
এই তো বললে না না, তাহলে কি দেবে মা তোমায়? কি ওটা? দেখি দেখি কি আছে দেখি। লেট হচ্ছে, চলো চলো চলো।
দাদা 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 দাদা
কোথায় যাবে?
চলো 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 বলছে।
কোথায় যাবে ডোডো?
কোথায় যাবে?
ভুলে গেছে। কোথায় যাবে?
বাজারে?
কোথায় যাবে?
বাদাই
বাদায় না বাজার?
বাদাই বাবা।
কার সাথে? মাকে নিয়ে যাবে না?
হ্যাঁ।
মেয়েকে নিয়ে যাবে না? হ্যাঁ
না।
আমি তোর সাথে যাবো না।
কি বললো?
বলো আমিও বল, আমিও যাবো না। বলো আমিও যাবো না।
চলো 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 চলো।
চল চল।
কি ওটা? পটেটো?
ঢুকে।
অনিয়ন দেখাও তো, অনিয়ন কই? অনিয়ন কই আছে? অনিয়ন কই দেখাও। ওইটা
No, no, no.
অনন।
Oh, no, no.
বাজার থেকে তো আমরা চলে এসেছি আর এনেছি এই চিকেনটা, এটা দিয়ে স্টু বানাবো। যেহেতু ডোডো ঠান্ডা লেগেছে ওকে স্টু দেবো, আর তার সাথে আমরাও খেয়ে নেবো স্টু। আর তার জন্য বাকি সবজি আমি এখন কাটবো, আর আগে চিকেনটা ধুয়ে নেবো। আমি রান্নার জোগাড় করছিলাম, মানে চিকেন স্টুয়ের জন্য সব কাটাকুটি করছিলাম, হঠাৎ আমি আওয়াজ পেয়ে এদিকে এলাম, দেখছি এই দুজন এই অবস্থায় বসে আছে। কি হয়েছে তোমাদের?
ককরোচ দেখেছে, কোল থেকে আর নামতে পারছে না।
ডোডো তো একদম নিউবর্ন বেবি হয়ে পা গুটিয়ে মিমির কোলে বসে আছে। কি হয়েছে? উঠে তুমি নিজে জলটাও খেতে পারছো না? এই যে চিকেন স্টু অর্ধেক হয়ে গেছে, এরপর এই গরম জল করছি, গরম জলটা দিয়ে সিটি মেরে নেবো, হয়ে যাবে। আর আমাদের জন্য ব্রেডগুলো একটু সেঁকে নেবো, আর ডোডোকে শুধু চিকেন স্টুই দেবো। চিকেন স্টু রেডি ডোডোর, ওকে এবার আমি খেতে দিয়ে দেবো।
দে।
হ্যাঁ, ট্রেন দেখতে দেখতে খেয়ে নাও। ভালো হয়েছে?
এসে ফোন ঘেটে ঘেটে ক্লান্ত হয়ে গেছি, তাই একটু ভিডিও বানাতে শুরু করলাম। এই যে এখানে খাওন দাওন চলছে,
সিরিয়াসলি লজ্জা হওয়া উচিত।
আর এদিকে রান্নাঘরে এখন টোস্ট হচ্ছে। আজকে আমাদের ডিনার হচ্ছে soup with toast,
Stew with toast এরকম বল।
stew with toast. দেখে মনে হচ্ছে না খুব একটা ভালো হচ্ছে, যাই হোক, নেই মামা থেকে কানা মামা ভালো।
হ্যাঁ, কি হয়েছে? দুটো খাওয়া হয়ে গেছে মুখে মেখে টেকে, আর এই যে এটা পড়ে রয়েছে। আর এদিকে আমাদের বাটারের ব্রেডের মধ্যে বাটার লাগানো চলছে।
বাটারে ব্রেড লাগানো চলছে,
বাটারে ব্রেড না ব্রেডে বাটার?
ওই হলো আর কি।
কি করছে বাবা তোমার? মাতাদ কি দিয়ে মাসাজ করছে?
আদাও আদাও
হ্যাঁ, আরো দাও। কি দিয়ে করছে? কি দিয়ে ওরকম করছে? ভালো লাগছে তোমার? আরাম লাগছে?
গম গম
হ্যাঁ, ঘুম ভালো হবে। গরম, হ্যাঁ গরম গরম দিলে তোমার ঘুমটা ভালো হবে, আরাম পাবে।
গরম।
এত কথা তোমাকে কে বলতে বলেছে? আজকাল অনেক বেশি কথা বলছো।
কা কা
কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা?
প্লেন দেখা,
মাসাজ হচ্ছে?
প্লেন দেখা।
রাত প্রায় এগারোটা বাজে, আর এদের ড্রামা শেষ হচ্ছে না, এখনো চুলে স্পাইক হচ্ছে তেল লাগিয়ে। ভাল লাগছে এটা তোমার? কি কি ভাল লাগছে
দেখি দেখি আবার সামনে দেখ, সামনে দেখ, সামনে দেখ, কেমন লাগছে?
সত্যি? হাতে কি নিয়েছে দেখো,
হ্যাঁ, এটা রেখে দাও, এটা ভেঙে যাবে, এটা ভেঙে যাবে কাছে।
দেখি মুখটা দেখো, আমাকে দেখাও মুখটা। চুলটা কি করলো বাবা?
পাক ইয়া।
পাক করেছে, ভালো আছে?
চল মুছে ফেল।
হ্যাঁ ঘেটে দাও, ঘেটে দাও, ঘেটে দাও, সব ঘেটে দাও।
Yo my hero boy. ইয়ে।